Hi friends, welcome to my channel. রায় বেরোলো। আমি একেবারে প্রথম থেকেই বলে আসছিলাম যে কলকাতা হাইকোর্ট বলেছে D A is a legally enforceable right. শুধুমাত্র সুপ্রিম কোর্টে এটা আমাদের মান্যতা পাওয়া, হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট মান্যতা দেবে যে D A is a legally enforceable right. এবং পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সেই মহাকাঙ্ক্ষিত দিন, অমৃত যোগ আমাদের, যেদিন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার একেবারে পরিষ্কারভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে গভর্নমেন্ট এমপ্লয়িরা যে দাবি করেছে তাদের সম্পূর্ণ পারফেক্ট, যথাবিহিত এবং তাদের মধ্যে কোনো গলদ নেই। গলদ শুধু আপনারা পাকাচ্ছেন জাগলারি অফ ওয়ার্ডস করে, জাগলারি অফ অ্যাপ্লিকেশানস করে। এবং এটা এই যে জয়, সমস্ত কর্মচারী বর্গের জয়, government employee, government undertaking, government sponsor, government aided কিংবা D A getting etcetera etcetera, যে সমস্ত আছে গভর্নমেন্ট, তাদের বেতন হয় ট্রেজারি থেকে। নিঃসন্দেহে আর একটা অতি গুরুত্বপূর্ণ দিন। এখন প্রশ্ন হচ্ছে, এরপরে শোনা যাচ্ছে যে স্টেট গভর্নমেন্ট নাকি রিভিউ করবে, রিভিউ পিটিশনে যাবে। তাহলে এতদিনের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষার পরে যদি আবার রিভিউ পিটিশনে যায়, তাহলে কি এটা নিয়ে আবার ডিলে হবে, আবার লিঙ্গারিং হবে? সূত্র কি বলছে, আইন কি বলছে? আইন বলছে, দেখুন, রিভিউ পিটিশন কেউ করতেই পারেন, কিউরেটিভ পিটিশন কেউ করতেই পারেন, মডিফিকেশান অ্যাপ্লিকেশান কেউ করতে পারেন, কেউ করতে পারেন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান, কেউ করতে পারেন রিট পিটিশন। তো মডিফিকেশান অ্যাপ্লিকেশান হোক বা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান হোক বা রিট পিটিশন হোক বা কিউরেটিভ পিটিশন হোক বা রিভিউ পিটিশন হোক, whatever it may be, সূত্র আছে, যদি সুপ্রিম কোর্ট একবার বলে দেয় যে কমপ্লায়েন্স রিপোর্ট তোমাকে জমা দিতে হবে, তার মানে এটা হচ্ছে একটা বাউন্ডেন, একটা ম্যান্ডেটরি ডিউটি, আর একটা অর্ডার ইম্পোজ করা হচ্ছে। যদি বলতো যে পঁচিশ পার্সেন্ট D A মেটাতে হবে এবং একটা কমিটি করা হচ্ছে, সেই কমিটিটা ভেবে দেখবে হোয়াটস নেক্সট, তাহলে কিন্তু এখানে রিভিউ পিটিশন কাজ করতো। কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া আছে যে প্রত্যেকটা পরদে পরদে সুপ্রিম কোর্ট জানে যে ভাই এটা অন্য কোনো রাজ্য নয়, যে রাজ্যের প্রতি আমি আদেশ দিচ্ছি তারা তারা যে কোনো মুহূর্তে জাগলারি অফ ওয়ার্ডস করতে পারে। তার জন্য একবারে ডেট বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মার্চ, পনেরোই এপ্রিল, পনেরোই মে তার কমিটি করে দেওয়া হয়েছে এবং কমিটিতে যাদেরকে স্থান দেওয়া হয়েছে তারা কোনো সাধারণ ব্যক্তি নয়, একেবারে মানে রাশকে এমনভাবে টিপে ধরবে যে ভাই পালাবার পথ পাবে না। কারা আছেন? Ex justice Indu Malhotra sir, Jharkhand হাইকোর্টের chief justice ex chief justice Tilok Singh Chauhan, Uttarakhand হাইকোর্টের এক্স জাস্টিস মানে ex chief justice Gautam Madaria এবং পশ্চিমবঙ্গের কন্ট্রোলার অফ অডিটর জেনারেল বা তার একজন সিনিয়র অফিসিয়ালস যিনি তার রেপ্লিকা হয়ে কাজ করবেন, রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করবেন। তো তার মধ্যে কথা হচ্ছে, যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রিভিউ পিটিশনও করেও, যেটুকু আমাদের আইনি বন্ধুদের কাছ থেকে শোনা বা সিনিয়র অ্যাডভোকেটের কাছ পর্যন্ত হয়তো আমরা যেতে পারিনি, কিন্তু জুনিয়র অ্যাডভোকেটের থ্রুতে যে যেটুকু আমরা খবর পেয়েছি যে যখন কোনো ফাইনাল ভার্ডিক্টে কমপ্লায়েন্স রিপোর্ট দিতে হবে, এই ধরনের বাউন্ডেড ডিউটি দেওয়া হয়, সেখানে কখনোই রিভিউ পিটিশন কাজ করে না। কেন? এবং এই ক্ষেত্রে তো আরও কাজ করবে না এই কারণে যে ইন্টারিম যখন অর্ডার দেওয়া দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেই ইন্টারিম অর্ডারও কিন্তু এই গভর্নমেন্ট মানেননি। তাই ইন্টারিম অর্ডার যেহেতু মানেননি, তাই এখানে কম কমপ্লায়েন্স রিপোর্ট যেহেতু বলতে চাচ্ছি, স্ট্যাটাস রিপোর্ট এবং কমপ্লায়েন্স রিপোর্ট যেহেতু জমা দিতে বলেছে, তাই যেটুকু আমরা খবরে জেনেছি এখানে রিভিউ পিটিশন কোনো কাজ করবে না। কেউ করতে পারেন, কিন্তু সেটা কোনোভাবেই কাজে আসবে বলে এ পর্যন্ত আমাদের কাছে খবর। যাই হোক, নিঃসন্দেহে এই জয় আমাদের বড় জয় এবং পরবর্তীকালে দিতে বাধ্য হবে, সেটা জেনেও কিন্তু আমাদের মনে খুব আনন্দ লাগছে। ভালো থাকুন, have a good day, thanks.